দিনটা ছিল একাদশীর দিন, আর আজকের একাদশীটার নাম হচ্ছে কামিকা একাদশী। তো সেই মতো কালকে রাত্রে ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়েছি। আর দেখো ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে স্নান করা হয়ে গেছে, আর এইসব করতে করতে চারটে একচল্লিশ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বাইরে অন্ধকার, আর আমার শাশুড়ি সবেমাত্র ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিচ্ছে। আর যখন উঠেছিলাম তখন বাড়ির কেউই ওঠেনি। তো চলো এখন তো উঠে গেছি, এখন ঠাকুরের বাসনপত্র মাজবো, মেজে ব্রহ্ম মুহূর্তে পুজোটা করে নেব। তো মেন পুজোটা করব দুপুরবেলা, ঘোষ আসবে, ঘোষের কাছ থেকে দুধ নিয়ে আমি রাধাকৃষ্ণকে অভিষেক করিয়ে তারপর দুপুরের পুজোটা ভালোভাবে করে নেব। তো চলো এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে কলপারে যাই। আর যখন ঘুম থেকে উঠেছিলাম তখন প্রচুর অন্ধকার ছিল, খুব ভয় লাগছিল। তো যাই হোক ঠাকুরের নাম করে করে ফেললাম। তো ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি শুধুমাত্র ঠাকুরের ঘরটা মুছে নেব আর দুপুরবেলা সমস্ত ঘর বারান্দাগুলো মুছে নেব। ঠাকুরের ঘরটা তো মোছা হয়ে গেল, এখন বাসনপত্রগুলো মেজে এখানে রেখে এখন নিজে রেডি হব। ঠাকুরের সমস্ত জিনিসপত্র গোছানো রেডি। এখন দেখো তিলক পরতে চলে এসেছি। আর তিলক তো সবসময় পরা হয় না, সপ্তাহে দুটো দিন আমি অবশ্যই পরি, সেটা হচ্ছে বৃহস্পতিবার আর একাদশীর দিন। আর যদি ভগবানের কোনো বিশেষ দিন থাকে সেই দিন তো পরতেই হবে। তো চলো এখন পুরো রেডি, এখন আসন পেতে পুজোতে বসে পড়বো। আর সকালে আবার রান্নার চাপ আছে, হাজবেন্ডের ডিউটি আছে, বাবুর স্কুল আছে, তো তাড়াতাড়ি করে পুজোটা করে আমি রান্নাতে চলে যাব। আর ভগবান যে আমার উপর এতটা কৃপা করবে আমি কোনো দিনও ভাবিনি, কারণ অন্যান্য দিন আমি না খেয়ে থাকি, আমার এতটা পরিমাণে কষ্ট হয়, সাত সকালে খিদে পেয়ে যায়, কিন্তু একাদশীর দিন সারাটা দিন রাত না খেয়ে থাকি, শুধুমাত্র একটা কি দুটো ফল খেয়ে একটুও খিদে পায় না। সত্যি বলছি, সবই ভগবানের কৃপা, তার আশীর্বাদ থাকলে সব অসাধ্য সাধন করা যায়। তো চলো সাবুদানাটা ভিজিয়ে রাখলাম, এটা দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করব। আর পুজোর পর দেখো আমি তুলসী গাছে জলও দিয়ে দিয়েছি ধূপকাঠি আর ফুল দিয়ে।
তো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, আর এখন বাজে কটা, পাঁচটা ছেচল্লিশ, চারটের সময় উঠে এই যে এই পর্যন্ত। তো চলো এখন রান্না করতে হবে। মন তো চাচ্ছিল একটু নাম জপ করবো, কিন্তু হবে না, ডিউটিতে যাবে, রাঁধতে হবে। তো চলো পরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখো আজকে রান্না হয়েছে, এখানে হয়েছে কি গাটি আলু চিংড়ির ঝোল। দেখো তরকারিটা কেমন বাজে দেখাচ্ছে, এই গামলাটা মোছা লাগবে।
ঝোল ঝোল
আর এখানে আছে এই যে ভোলা মাছ,
ভাজা দিয়ে পান্তা ভাত।
আর ওইখানে হচ্ছে চিংড়ি বাটা, চিংড়ি কালো জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা তেলে ভেজে এই যে শিলে বাটা হচ্ছে।
পেঁয়াজটা কাঁচাই দেওয়া হয়েছে,
পেঁয়াজটা কাঁচা দিয়েছে, এটা বাংলাদেশের একটা ফেমাস আর কি চিংড়ির ভর্তা। তো আমিও খেয়েছি আগে, কিন্তু খুব ভালো লাগে। এই যে আমার শ্বশুর শাশুড়ি তো খুব ভালো খায় বাটা, যে কোনো বাটায় ওরা ভালো খায়, কালো জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
তোমরা খেয়ে দেখো ভালো লাগে।
তো এই যে বন্ধুরা, বাবুকে এখন স্কুলে দিতে আসছি, টাইম হয়ে গেছে। তো বাড়ি গিয়ে বহু কাজ আছে, ঘর মোছা লাগবে, পুজো টুজো করতে হবে। তো চলো।
বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে তারপর সমস্ত কাজ যেগুলো ছিল সেগুলো সেরে এখন দেখো আবার ঘর মুছতে চলে এসেছি। আবার স্নান করব, তারপর আবার দুপুরে পুজোটা করব।
তো বন্ধুরা দেখো, আমার দুপুরবেলার পূজা করা হয়ে গেছে। আর পুজোর সময় আমি ভিডিও করিনি, তার কারণ কি বলতো, পুজোর সময় যদি ভিডিও করা হয় না, মানে মনটা ফোনের দিকে থাকে যে কি হচ্ছে না হচ্ছে, বারবার ক্যামেরা সেট করতে হয়, তো ঠিকঠাক পুজো হয় না। আর আজ যেহেতু একাদশী আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি চাইছিলাম পুরো নিষ্ঠা ভক্তির সাথে পুজোটা করতে। তো দেখো ভোলানাথকে সুন্দর করে দুধ, ঘি, মধু সব কিছু দিয়ে স্নান করিয়েছি, মালা গেঁথে দিয়েছি, তারপর আকন্দ ফুল দিয়েছি, ধুতরার ফল, সাদা কণ্ঠ ফুল দিয়েছি, এদিকে রাধাকৃষ্ণকেও স্নান করিয়েছি, একটা গোলাপ ফুল দিয়েছি। আর আজকে প্রসাদে দিয়েছি সাবু মাখা, আম, কলা, চিনি, সাবু দিয়ে মাখা। যেহেতু আজকে একাদশী, আমি তো পঞ্চরবিশস্য খেতে পারবো না, তো এটাই ভগবানকে দিয়ে সেই প্রসাদ খাবো। তো দেখো আমার সুন্দর করে পুজো করা হয়ে গেছে, একদম শান্তি মতো পুজো করেছি আর খুব খুশি লাগছে পুজোটা করে। তো চলো এখন প্রসাদটা তুলে নেব, সবাই বসে আছে, প্রসাদ দিতে হবে।
দেখো হাজবেন্ড কি কাণ্ডটা করেছে। হাজবেন্ডের একটুও খেয়াল নেই যে আজকে একাদশী, আমি কিছু খাবোই না। ওদের জন্য বাজার থেকে নিয়ে এসছে মাছের ডিম, চিংড়ি মাছ, আর আমার জন্য ভুল করে নিয়ে চলে এসছে পনির, অথচ আমি তো খেতেই পারবো না। তো কি করব, রান্না তো করতে হবে, যেহেতু বাড়িতে এখনো ফ্রিজ নেওয়া হয়নি, রেখে দিলে নষ্ট হয়ে যেতে পারে। তো পনিরটাও রান্না করে ফেলবো, তার সাথে মাছের তরকারিটাও রান্না করে ফেলবো, একটু বেশি করে করব, কালকে সকালে যদি থাকে আমি খেয়ে নেবো। তো চলো এখন তেলে আমি পনিরগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পনিরটা আমি সম্পূর্ণ নিরামিষ করে রান্না করছি, তো বেশ কিছুটা পনির নিয়ে এসেছিলো, ওর একটুও খেয়াল নেই, যদি একটু খেয়াল থাকতো তাহলে আজকে না এনে পনিরটা কালকে সকালে নিয়ে আসতে পারতো। পনিরটা লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে বেশি করে তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি জিরে ফোড়ন, দিয়ে টুকরো করা আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পরিমাণ বাটা মশলা, যেমন আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। লাল লঙ্কাটা এখানে নেই, থাকলে আমি দিয়ে দিতাম, আর আমার একটু লাল লাল তরকারি বেশি পছন্দ। তো চলো শিলে বাটা মশলাটা এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আজকে রান্নাটা আমি বেশি ঝোল ঝোল করবো না, কারণ কি মাছের তরকারি আছে, একটু কষা কষা করলেই আমার মনে হয় খেতে ভালোই হবে। তো চলো এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ভালো করে ফুটে উঠলে তারপর দিয়ে দেবো পনির। আর আমি এখানে একটু ধনে গুঁড়োটা অ্যাড করে দিলাম, তো ভালো লাগবে টেস্টটা। তো চলো ভালো করে আচ্ছা করে কষিয়ে নেব। আর দেখো বেশ তেল ছেড়ে দিয়েছে, তো আমি এর মধ্যে জলটাও দিয়ে দিয়েছি। আর জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। আর আজকের পনিরগুলো খুব সুন্দর, কারণ আজকের পনিরটা নিয়ে এসেছিলো বাদকুল্লা থেকে। আর আমাদের এই বাজারের পনিরটা অনেকটাই খারাপ, তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো চলো পনিরের তরকারিটা তো রান্না করা হয়ে গেছে। এখন দেখো কতগুলো নিয়ে এসছে মাছের ডিম। তো এখানে দুই বেলার মাছের ডিম আছে, তা বাদেও আবার নিয়ে এসছে চিংড়ি। তো চিংড়িটা ভেজে রেখে দেবো কালকে খাওয়ার জন্য। আর আজকে অর্ধেক ডিমটা রান্না করব, আর কালকে সকালে আবার অর্ধেকটা ডিম রান্না হবে। দেখো রান্না বান্না হয়ে গেছে, আর পনিরের তরকারিটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বলো। একদম পুরো খেতে অনুষ্ঠান বাড়ির মতো হয়েছিল, খুব সুন্দর, একদম পুরো তেল তেল করছে। তো চলো বন্ধুরা, ভাত বাড়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা কমেন্ট করো আর একটা লাইক করো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।